নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই নতুন বিশেষ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যেখানে প্রতিটা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং ছাত্রছাত্রীদের এই বিষয়টি অবশ্যই জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদেরকেও এই জিনিসটিকে জেনে রাখতে হবে। তো রাজ্য সরকারের তরফ থেকে কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আর্টিকেল, আমরা দেখে নেব এখানে কি বলা হয়েছে। তবে ছোট্ট অনুরোধ, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই যুক্ত হবেন এই ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখার পরে। তো দেখুন, হাই স্কুল নয়, এবার থেকে প্রাথমিক স্কুলেই কিন্তু পড়ানো হবে পঞ্চম শ্রেণী। প্রাথমিক শিক্ষার আওতাতে আনা হচ্ছে পঞ্চম শ্রেণীকে। এই নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর। শিশুদের বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন অনুযায়ী এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। 2025 সাল থেকে কিন্তু পঞ্চম শ্রেণীকে নিয়ে আসা হচ্ছে প্রাথমিক শিক্ষার আওতায়, অর্থাৎ বর্তমানে চতুর্থ শ্রেণী পর্যন্ত রয়েছে প্রাইমারি স্কুলে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে। তো এবার পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠন চলবে, অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাইমারি স্কুলে পঠন পাঠন হবে এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। তো কোথায় এই ক্লাসগুলি হবে বা কোন কোন স্কুলের ক্ষেত্রে এই নতুন নিয়মটি প্রযোজ্য হচ্ছে সেটা নিয়ে এখানে বলা হয়েছে। রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে 2025 সালের জানুয়ারি মাসে নতুন শিক্ষাবর্ষ থেকে 2335টি প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী কিন্তু যোগ হচ্ছে। স্কুল শিক্ষা দপ্তর থেকে প্রাথমিক স্কুল যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষকে এই নিয়ে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের একটা নির্দেশও দেওয়া হয়েছে, যেটা আপনারা অনস্ক্রিন নোটিফিকেশান দেখতে পাচ্ছেন। এই নোটিশটা কিন্তু শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রকাশ করা হয়েছে এবং এই নোটিফিকেশানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে 2335টি স্কুলকে 2025 সালে যেটা করা হচ্ছে সেটা হলো প্রাইমারি স্কুলেতে পঞ্চম শ্রেণী যুক্ত করা হচ্ছে, আর আস্তে আস্তে সমস্ত প্রাইমারি স্কুলেতেই পঞ্চম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হবে এমনই খবর সামনে এসেছে। যে নোটিশটা আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বলে দেওয়া হয়েছে কিছুক্ষণ আগেই। প্রত্যেকটা স্কুলের ক্ষেত্রে এটা যেমন প্রযোজ্য, তেমনই অভিভাবক থেকে শুরু করে শিক্ষক এবং শিক্ষার্থী প্রত্যেকের জন্যই এই গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।